রাতে ঘুমানোর আগে নাভির উপর একটা পয়সা রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে যাবেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। শুধু আপনি না, আপনি সহ আপনার পুরো পরিবার, আত্মীয় স্বজন সবার জীবন পরিবর্তন হয়ে যাবে। যখনই দেখবেন তখনই চমকে উঠবেন, দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। এটা পৃথিবীর একশো পার্সেন্ট মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েকটা পয়সা নিয়ে নিয়েছি। এখানে যে কোনো পয়সা হলেই কিন্তু হবে। আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছেন আমি সব রকম কয়েনই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যেটা আছে সেটাই এখানে ব্যবহার করবেন। এটা দেখার পরে বাসার কোনায় কোনায় যতগুলা কয়েন পয়সা পড়ে আছে সবগুলা নিয়ে আসতে বাধ্য হবেন। তারপরে আমাদের যেটা লাগবে, একটা স্টিলের বাটিতে অল্প একটু সরিষার তেল নিয়ে নিতে হবে, খুবই সামান্য পরিমাণ সরিষার তেল। তারপরে এই তেলের মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে কয়েক টুকরো কুচি করা রসুন আর কয়েক টুকরো কুচি করা আদা। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে দিয়ে দিয়েছি। আপনি চাইলে যে কোনো কিছুর মাধ্যমে থেতো করেও এখানে দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। একই পরিমাণ রসুন আর আদা থেতো করে সরিষার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে আরও একটু সরিষার তেল দিয়ে আপনি যে কোনো চামচের সাহায্যে অথবা চুলায় দিয়ে, আবার চাইলে বাটির নিচে একটা মোম জ্বালিয়েও এই তেলটা গরম করে নেবেন। মূলত যতক্ষণ পর্যন্ত রসুন এবং আদার কালার পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন তেলটা কালচে হয়ে যাবে আর রসুনের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। ঠিক এরকম অবস্থা আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। আবার চাইলে আপনি যে কোনো চামচের সাহায্য করতে পারবেন। তারপর চুলা থেকে নামিয়ে কিছু সময় রেখে এটা হালকা ঠান্ডা করে নিতে হবে, মানে কুসুম কুসুম গরমের থেকেও একটু ঠান্ডা হবে, ঠিক এরকম তাপমাত্রায় রাখতে হবে। আমি হাত দিয়ে একটু দেখুন ধরে দেখিয়ে দিচ্ছি, আমি হাত দিলে সহ্য করতে পারছি, ঠিক এরকম গরমটাই রেখেছি। আপনারা যখন হাত দিয়ে অনেকক্ষণ পর্যন্ত সহ্য করতে পারবেন ঠিক এরকম গরম অবস্থায় কিন্তু এটা রাখতে হবে। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আবার একদম গরমও রাখা যাবে না। তারপরে প্রথমে আমি যে পয়সাগুলো রেখে দিয়েছিলাম এখান থেকে যে কোনো একটা পয়সা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। যে কোনো একটা, আপনার বাসায় যেটা আছে সেটা এখানে দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। এখন এই পয়সাটা তেলের মধ্যে দিয়ে আরও এক মিনিটের মতো অপেক্ষা করব। তাহলে কি হবে, এই তেলটা আরও ঠান্ডা হয়ে যাবে, মানে একদমই হালকা গরম থাকবে। পয়সাটা যখন দেবেন তখন একটু বেশি গরম থাকবে, পয়সা দেওয়ার পরে কিন্তু আর একটু ঠান্ডা হয়ে যাবে। যখন একটু একটু গরম থাকবে খুবই সামান্য, তখন এই পয়সা সহ তেলটা নাভির কাছে নিয়ে চলে আসতে হবে। তো দেখুন আমি নাভির কাছে চলে এসেছি। এই যে তেলের মধ্যে পয়সাটা রেখে দিয়েছিলাম, এখান থেকে আমি পয়সাটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখন এই পয়সাটা নাভির উপরে দিয়ে দিচ্ছি। আপনারা জানলে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। এখন যেটা করতে হবে, নাভির মধ্যে এই পয়সাটা দিয়ে পুরো আশেপাশে সুন্দর করে ম্যাসেজ করে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে করে দিচ্ছি। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা করলে কি এমন ঘটতে পারে। আপনি জানলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। ছোট থেকে বড় আমাদের সবারই কিন্তু মাঝে মাঝে এই সমস্যা হয়ে যায়, আপনি কি করবেন না করবেন কোনো কিছুই ঠিক পান না।
মাঝে মাঝে দেখা যায় অনেক ওষুধকেও কিছু সময়ের জন্য এটা সমাধান হলেও ওটা বাদ দিলে আবারও এই সমস্যার সম্মুখীন হয়ে যান। সেটা হচ্ছে পেট ফাঁপার সমস্যা, পেট ব্যথার সমস্যা, বদহজমের সমস্যা। আপনি চাইলেও বারবার বাথরুমে যাচ্ছেন, তারপর বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না, পেট ফুলে আছে, পেটের মধ্যে কেমন আওয়াজ হচ্ছে, আপনার ক্ষুধা লাগছে না এবং অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, আপনাকে কিছুই করতে হবে না। এরকম একটা পয়সা দিয়ে নাভির আশেপাশে এক মিনিটের মতো ঘষে দিন। ওই মুহূর্তে আপনি বাথরুমে যেতে বাধ্য হবেন এবং সঙ্গে সঙ্গে আপনার ক্ষুধা লেগে যাবে। আপনি এটা করার পরে এত বেশি আরাম বোধ করবেন, ওই মুহূর্তে আপনি খাবার খেতে বাধ্য হবেন। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।